কি বলবো মিম্বার থেকে? আমি আর কোন কথা বললে আপনাকে সুখের সন্ধান দিতে পারবো? আমার কাছে থাকলে অবশ্যই দিতাম। আমি রুমে যদি রেডি থাকতো তা নিয়ে আমি মিম্বারে নিয়ে ব্যাগ ভর্তি করে নিয়ে আমি উঠতাম, মুসল্লিদেরকে বলতাম এই হচ্ছে এক ব্যাগ সুখ, আমার কাছ থেকে নেন। প্রিয় উপস্থিতি, বুঝতে হবে। কবি বলেন, এই পৃথিবী অনেক রঙিন, তাই হয়েও না খুশি। এই পৃথিবী অনেক কঠিন, স্মরণ রেখো বেশি। এই পৃথিবী অনেক রঙিন, তাই হয়েও না খুশি। এই পৃথিবী অনেক কঠিন, স্মরণ রেখো। এটা হাদিস। দলিল, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা, তাহলে তো কঠিনই। তাইলে কবির এই বাণী হাদিস। প্রিয় উপস্থিতি, তাহলে পৃথিবীটা অনেক কঠিন। প্রকৃত সুখীকে আজকের আলোচনার বিষয়। প্রিয় উপস্থিতি, মানুষের চাওয়া পাওয়া, মানুষের আকাঙ্ক্ষা, বাসনা, কামনা, চাওয়া পাওয়া, এইগুলি হচ্ছে মহাবিস্ময়, অবাক করার মতো। নিজেদের অবস্থানে কেউ সুখী নয়, নিজেদের যার যার অবস্থানে কেউ সুখী। দলিল, লাউ আন্না লি ইবনে আদামা ওয়াদিয়ান মিন যাহাবিন লাবতাগা সালিসা। নবীজি বলেন, এই পৃথিবীতে যদি কাউকে একটা মাঠ ভরে স্বর্ণদান করা হয়, লোকটা বলবে, রব্বুল আলামিন, আমি যদি দ্বিতীয় আরেকটা মাঠ ভরে স্বর্ণ পেতাম। দ্বিতীয় আরেকটা মাঠ স্বর্ণ দেওয়া হলে লোকটা বলবে, রব্বুল আলামিন, আমি যদি তৃতীয় আরেকটা মাঠ এরকম সোনা ভরে পেতাম। নবীজি বলেন, লাউ লা আল্লা আফাহু ইবনু তুরাব, মানুষের পেট, বনি আদমের পেট কবরের মাটি ছাড়া। তাহলে বোঝা গেল মানুষের চাওয়া পাওয়া শেষ, তার মানে আরো চাই, আরো চাই, আরো চাই। এই যে একটা তীব্র আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষায় তার ঘুম হয় না। ডাক্তারের প্রেসক্রিপশনও ফেল, কারণ দশটা কোম্পানি ম্যানেজ করতে হবে, দশটা কোম্পানির কতগুলি ম্যানেজার, কতগুলি অফিসার, কতগুলি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ব্যক্তিকে গাইড করতে হবে, অর্ডারের উপর রাখতে হবে। এই যে বসুন্ধরা, এই মসজিদের প্রাণ, এখানে যারা আসতো, আরে বাবা রে, দশ মিনিট দাঁড়াতে পারে না, sir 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 sir. Kuril থেকে এখানে আসা পর্যন্ত মনে হয় অন্তত পঞ্চাশটা ফোন। তাহলে ওই লোকটাই তো ফোন দিচ্ছে, আরেকজনকে দিচ্ছে, তার অধীনস্থ দিচ্ছে, কি যে একটা ঝামেলা রে বাবা। তাহলে বোঝা গেল মানুষের চাওয়া পাওয়া মহাবিস্ময়, নিজেদের অবস্থানে কেউ সুখী নয়। সুখের পিছনে যত হোক ধাওয়া, সুখ থাকে অধরা, যায় না তো পাওয়া।
আপনি যদি হাঁটেন, আপনার ছায়া আছে না? কেউ যদি বলে, এই তুই আমার সাথে সাথে চলিস কেন, তোরে আমি ধরবো। আজ পর্যন্ত পৃথিবীর কোন দক্ষ ইঞ্জিনিয়ার তার দেহের ছায়াকে ধরতে পারছে? যে শব্দ করছে বোঝা গেল উনি কথাটা বুঝছে, আর যারা শব্দ করে নাই, থাক আমি আর ওই কথাটা বললাম না। আমার ছায়াকে আমি ধরতে পারবো? পৃথিবীর মানুষ যেটা ধরার জন্য দৌড়াচ্ছে এটাকে ধরা যাবে না। সুখ একটা ছায়ার মতো। কিসের মতো? ছায়াকে যেমন ধরা যায় না, পৃথিবীর কোন বিজ্ঞজন সুখকে ধরতে পারবে? সুখ এক ভিন্ন জিনিস। এটা হচ্ছে রূহ কেন্দ্রিক, এটা হচ্ছে ইলাহ কেন্দ্রিক, এটা হচ্ছে ওহী কেন্দ্রিক, এটা হচ্ছে জান্নাত কেন্দ্রিক। আসতেছে বলো না। প্রিয় উপস্থিতি, কবি বলেন, এই জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। কিছুক্ষণ আগে আমার এক প্রিয় ভাই মুসা ভাই বলেছিল, যারা প্রতি বছর এসেই বলে মুসাফির, আমি রোগাক্রান্ত, আমি অসুস্থ, আমি ঋণগ্রস্ত, পাঁচ বছর যাবতী হে ঋণগ্রস্ত, পাঁচ বছর যাবতী সে রোগাক্রান্ত, তার মানে সন্দেহ কাজ করে। এক দুইবার বলে বিশ্বাস করা, আমি কিন্তু তাদের বিরুদ্ধে বলছি না। যারা আবার এমন অবস্থান আছে, হুজুর আমরা আসছি দশ বিশ টাকার জন্য, আপনি একবার মাইক মাইরে দিতেছেন, আমাদের অবস্থান শেষ করে। না রে ভাই, আমি বোঝাবার জন্য বলছি। একটা মানুষ দশ বছরই রোগাক্রান্ত থাকে, দশ বছরের ঋণগ্রস্ত থাকে, থাকতেও পারে। একটা মানুষ বিশ বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করছে, আদৌ বলে নো মুসলিম, তাহলে পুরান মুসলিম কেডা? হ্যাঁ, কোন পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের বাত। পুরান মুসলিমই নির্যাতিত, নতুন মুসলিম আসে আবার বাসা বাঁধে। বিষয়টা কেমন যেন। কেন কেন ধর্মীয়ভাবে সরকারের পক্ষ থেকে সুযোগ সুবিধা কোথায়? যারা একটা জীবন ব্যবস্থা ছেড়ে অন্য জীবন ব্যবস্থায় এসেছে, যদি প্রতি জেলায় স্টেডিয়াম করতে পারে, কোটি কোটি টাকা যেতে পারে মানুষের আয়কর থেকে, জনগণের কাছ থেকে উদ্ধার করা টাকা থেকে স্টেডিয়াম যদি বানাতে পারে, বসার আসন যদি বানাতে পারে, মুড়ি মুড়ি যদি মূর্তি স্থাপন করতে পারে, মুড়ি মুড়ি যদি জিয়ার হাসিনা খালেদার মুজিবের মূর্তি স্থাপন করতে পারে, সাধারণ মানুষের সুযোগ সুবিধা নেই কেন? এদের মাথায় আছেটা কি? এদের মাথায় আছে গোবর, এদের মাথায় আছে জানোয়ারের সাথে নিকৃষ্ট চিন্তা চেতনা। তাই জাতি কোনোদিন তাদের কাছে শান্তি পাচ্ছে না। কথা কি ঠিক নয়? নন মুসলিমরা ভিক্ষা করে বেড়াবে, ইসলামের আত্মমর্যাদা কোথায়?
অসহায় মানুষগুলি নামাজ না পড়ে এই রুদ্রে দাঁড়িয়ে থাকবে? আত্মমর্যাদা কোথায়? ইসলাম এসেছে ভিক্ষার ঝুলি নিয়ে, থলি নিয়ে সারাটা জীবন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ফেরার জন্য। আর আমেরিকা বোম তৈরি করবে, অস্ত্র তৈরি করবে, তাদের কাছ থেকে মিশন এবং মিশনের শিক্ষা নিয়ে তামাম পৃথিবীতে বাহিনী আমাদের পিছনে লাগিয়ে দিবে। এই জন্য দুনিয়াতে আমরা বাস করছি। হ্যাঁ মুসলমান, চিন্তা করো। হ্যাঁ মুসলমান, বোঝার চেষ্টা করো। হ্যাঁ মুসলমান, ঘুম থেকে জেগে উঠো। তোমাকে গোলাম বানিয়ে রাখা হয়েছে, তুমি তাদের দাস হয়ে আছো, তুমি তাদের গোলাম হয়ে আছো, তুমি তাদের চিন্তা চেতনার কাছে বিক্রি হয়ে গেছো। তোমার আত্মমর্যাদা নাই, তোমার পার্সোনালিটিস নাই, শাখসিয়ত নাই, আত্মমর্যাদা নাই। কোরআন এসেছে জাহিলিয়াতের ভিতর থেকে উদ্ধার করে দুনিয়াতে তুমি দাপটের সাথে চলাফেরা করবে আর জান্নাতের জান্নাতে ফিরদৌসের নাগরিক হবে। আল্লাহু আকবার। যত সব বাতিল চিন্তা চেতনা দিয়ে জাতিকে আবদ্ধ করে রাখা হয়েছে, জাতিকে ঘুম থেকে জাগ্রত করতে হবে। কি থেকে জাগ্রত করতে হবে? জাতি অনেক দিন যাবৎ ঘুমে আছে, কিছু মানুষ লাগবে জাগ্রত করার জন্য। একটু সময় দেন, ঘড়ির দিকে তাকায়েন না। জাগ্রত করতেই হবে। যেই ঘুম ভেঙ্গে গেলে এই বাটপারদের বাটপারি বন্ধ হবে, যেই ঘুম ভেঙ্গে গেলে মাস্তানদের মাস্তানি বন্ধ হয়ে যাবে, যেই ঘুম ভেঙ্গে গেলে সন্ত্রাসদের সন্ত্রাসী তৎপরতা বন্ধ হয়ে যাবে, যেই ঘুম ভেঙ্গে গেলে বিদেশে টাকা পাচার বন্ধ হয়ে যাবে, যেই ঘুম ভেঙ্গে গেলে ভারতের দাসগিরি বন্ধ হয়ে যাবে, যেই ঘুম ভেঙ্গে গেলে আর তন্ত্রমন্ত্র বাংলার মাটিতে সারা পৃথিবীতে চলবে না। এমন কিছু মানুষ ডাকতে হবে, ডাকতে হবে, ডাকতে হবে, বলতে হবে, হে মুসলিম উঠো, উঠো, উঠো। সূর্য তোমাকে হাতছানি দিয়ে ডাকছে, তামাম পৃথিবীর বন্দী মানুষগুলো কান্না দিয়ে তোমাকে ডাকছে, বোনেরা ডাকছে, হে ভাই আমাকে উদ্ধার করো। মাজলুম কারাবন্দীরা বলছে, কারাগার ভেঙে আমাদেরকে বাহিরে নিয়ে যাও, বাহিরের আলো বাতাস ভোগ করার জন্য আমাদেরকে সুযোগ করে দাও। এমপি মন্ত্রীরা গুন্ডামি করে, মাস্তানি করে, সন্ত্রাসী করে বাহিরে টাকা জমিয়ে সুখে থাকে, আর আমাদেরকে বন্দি করে তারা মৌজ মাস্তি করে। আমাদেরকে উদ্ধার করো, ভেঙে দাও। এই দায়িত্ব আমাদের হবে। পৃথিবীর সমস্ত কারাগারের দেয়াল আমরাই ভেঙে দিব। কথা কি ঠিক নয়? এক দুইজনকে আপনি মানববন্ধন করে কয়জনকে মুক্ত করবেন? একজনকে মুক্ত করার জন্য ছয় মাস আপনার সময় যাবে। ছয় মাসে ছয় লাখ বন্দি করার চেষ্টা তারা করবে। কথা কি ঠিক নয়? নতুন ভাবে জেগে উঠতে হবে, ভিন্ন প্রক্রিয়ায় জেগে উঠতে হবে, জাতিকে বোঝাতে হবে আমরা জেগেছি। সম্মানিত মুসলিম করাম, who are real man, who are real happy man in the world, এই পৃথিবীতে প্রকৃত সুখী কে? প্রিয় উপস্থিতি, সুখ মানে কি অনেক টাকা? সুখ মানে কি বাড়ি?
সুখ মানে কি অনেক আয়েশ? সুখ মানে কি গাড়ি? টাকা কড়ি গাড়ি বাড়ি থাকলে সোনা দানা, অনেক সময় সুখের বদল দুঃখেরা দেই হানা। আপনি যদি দশ কোটি টাকার মালিক থাকেন, দারোয়ান রাখা জরুরি, সিসি ক্যামেরা রাখা জরুরি, পাহারাদার রাখা জরুরি। কেন? পাহারাদারের চোখ ডিঙ্গাইয়া, দারোয়ানের চোখ ডিঙ্গাইয়া, সিসি ক্যামেরার এটা ডিঙ্গাইয়া নেওয়াটা কঠিন। তার মানে টাকা পয়সা থাকলে সুখের বদলে দুঃখেরা হানা দেয়। দুঃখেরা, এগুলি না আমার নয়, এই কথাগুলি তো কেউ চিন্তা করে লিখছে, আমি কালেক্ট করছি। আমার কথা তাহলে বলতেন সুখ চমৎকার লেগেছে। সুখ মানে কি অনেক টাকা? সুখ মানে কি বাড়ি? সুখ মানে কি অনেক আয়েশ? সুখ মানে কি গাড়ি? টাকা কড়ি গাড়ি বাড়ি থাকলে সোনা দানা, অনেক সময় সুখের বদল দুঃখেরা দেয় হানা। ধন সম্পদ বেশি হলেই সুখ আসে না ঘরে, তবু মানুষ সুখের আশায় জীবন ভরে লড়ে। তারপরও নদী পথে বিদেশ যায়, ইটালি যায়, যদি লাইগা যায় জীবনটাও আর ফিরে না। হাইরে সুখ অধরাই থেকে গেল। প্রিয় উপস্থিতি, এবার আসুন সুখের সংজ্ঞাটা আবার জানিয়ে দেই যারা পরে আসছে। সুখ হচ্ছে বিনা পরিশ্রমে জীবনকে উপভোগ করার জন্য ভোগের সকল উপকরণ হাতের কাছে পাওয়ার নামই হলো, খেয়াল করুন, বিনা পরিশ্রমে জীবনকে উপভোগ করার জন্য ভোগের সকল উপকরণ হাতের কাছে পাওয়ার নামই হলো, এই পৃথিবীতে এটা পাবেন না। এবার আসুন কোরআন হাদিসের অনুবাদ স্বরূপ দু চারটা কথা। জান্নাতেরই তোরণ দ্বারে, তোরণ মানে গেট, তোরণ। জান্নাতেরই তোরণ দ্বারে হুরবালারা এসে, হুরবালারা এসে, এখানে নায়িকা গায়িকা শিল্পী, এই যে তারা গান টান গায়া শোনায় না, তো জান্নাতের হুর তো তুলনাই হয় না। জান্নাতেরই তোরণ দ্বারে হুরবালারা এসে জানাবে সুস্বাগত মধুর হাসি হেসে, গলায় গলা মিলিয়ে গালের সাথে গাল, বলবে তোমার ইন্তেজারে ছিলাম এত কাল, এসো এসো প্রিয় সখা।
এসো মোদের সনে, রাখবো সদা বেঁধে তোমায় মধুর আলিঙ্গনে, সদা বেঁধে রাখবে। আর একটা দুনিয়ার স্ত্রী দুই বছর যাওয়ার পরে একটু গরমিল হলে আর এক সপ্তাহ বিছানায় কাছে আসে না, তাহলে এক সপ্তাহ সুখী আর আট দিনের মাথায় অসুখী। আর তারা কি বলতেছে, সারাক্ষণ বেঁধে রাখবে। তাহলে সুখটা কোন জায়গায় ইঙ্গিতে বোঝা যাচ্ছে। সামনে আসুন প্রিয় উপস্থিতি, জান্নাতের মাঝে করবে বিরাজ অনন্ত যৌবন, বুড়া কিংবা অসুখ বিসুখ হবে না কখন। ইহার মাঝে বর্ষা কিংবা নেইকু গরম শীত, বসন্তকাল চিরটিকাল সদাই উপস্থিত। বসন্তকাল মানুষের কাছে ভাল লাগে না? গাছে গাছে নতুন পাতা জাগে, পাখিরা ডাকে, ওই যে ছোটবেলায় পড়তেন না? তাহলে বসন্তকাল আনন্দের কাল। বসন্তের কাল জান্নাতের জান্নাতের পুরো ব্যাপারটাই বসন্তকাল। কি কাল? এখানে কোনো শরৎ নাই, হেমন্ত নাই, শীত নাই, পুরোটাই বসন্ত, পুরোটাই। প্রিয় উপস্থিতি, সুখ নেককার মুমিনের জন্য প্রকৃত সুখী কে সেটা আমি বলতেছি। এগুলি কোরআন হাদিসের অনুবাদ, শুধু উক্তি না। নেককার মুমিনের জন্য এমন পুরস্কার তৈরি করে রেখেছি যা বাহিরে কল্পনা। নেককার মুমিনরা এমন কিছু পাবে এটা কল্পনাও করতে পারবে না। তাহলে কেমন জিনিস তৈরি আছে? আল্লাহু আলাম। ফুল বিছানা, কোমল শয্যা, স্বর্ণ খাটের পরে আজকে বিয়ে করলে যে একটা বাসর শয্যা সাজানো হয় একদম ফুল দিয়ে, সেগুন কাঠের খাটে অথবা কাঁঠাল কাঠের খাটে অথবা আকাশি কাঠের খাটে বাসর সজ্জা, ফুল সজ্জা তৈরি করা হয়। কবি বলেন, কোরআনের আয়াতের অনুবাদ, ফুল বিছানা কোমল সজ্জা, বুঝেন তো কোমল সজ্জা, স্বর্ণ খাটের পরে সেটা হবে স্বর্ণ দিয়ে তৈরি করা খাটের উপরে বাসর সজ্জা বা ফুল সজ্জা বা ওই সজ্জা সাজিয়ে রেখেছেন আল্লাহ পাশাপাশি করে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। হাজার হাজার রকম হবে নাস্তার সামান, তারপরে দুধ মধুর কত শরবত করবে পান।
হাজার হাজার রকম হবে নাস্তা। একটা ফাইভ স্টার হোটেলে গেলে, হ্যাঁ, বা বিভিন্ন নিরিবিলি হোটেলে গেলে পঞ্চাশ রকমের ভর্তা, দশ রকমের গোস্ত দেয় না? কবি বলেন হাজার হাজার রকম হবে নাস্তার সামান, তারপরে দুধ মধুর কত শরবত করবে পান। খেয়াল করুন, ফল বৃক্ষ ডাল জোগাবে ফল দানের তরে, পরম সুখে খাবে তখন তৃপ্তি সহকারে। ফলগুলি জান্নাতীদের সামনে একবারে আপেলের থোকা, আঙ্গুরের থোকা, ডালিমের থোকা, এভাবে কোরআনে সূরা হাক্কাতে বলছে, এভাবে মুখের কাছে ঝুলন্ত থাকবে, ডালা মুখের কাছে ঝুলাবে। তাহলে এখানে কি পরিশ্রম লাগবে? সুখের সঙ্গে খেয়াল করুন, বিনা পরিশ্রমে জীবনকে উপভোগ করার জন্য ভোগের উপকরণ হাতের কাছে পাওয়ার নাম এবার মিলতেছে, তখন একবারে মুখে থাকবে, এরকম কামড় দিবে। সুবহানাল্লাহ, ফলটা চিরার সাথে সাথে অটোমেটিক আবার ফল হয়ে যাবে। জান্নাত, যেহেতু জান্নাত। আর এই পৃথিবীতে ফল আনতে হলে পরিশ্রম লাগে। অনেক চিন্তা করে সংজ্ঞাটা বানাইছি, এমনি কোনো বই আমি পাই নাই, আমার বানানো। প্রিয় উপস্থিতি, এরপরে পরম সুখে খাবে তখন তৃপ্তি সহকারে। এমন সময় হুরপরীরা আসবে খুশি মনে, খুব খুশি মনে ওই হুরেরা আসবে, মুগ্ধ মুখর করবে তোমায় মিষ্টি মধুর গানে। একদম গান গাইতে গাইতে তোমার মনটা জয় করে ফেলবে। কেমন গান? নেচে নেচে হেলে দুলে গাইবে কত গান, এমন সুরে গাইবে গান যা শুনে নাই কোনো কান। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে মানুষ গান শুনেছে সাবিনা ইয়াসমিনের, গান শুনেছে এন্ড্রু কিশোরের, গান শুনেছে রুনা লাইলার, গান শুনেছে মনির খানের, গান শুনেছে আসিফের। একবার শুনলে সেটা পরের বার আর শোনার মন চায় না। কিন্তু এমন গান হুরেরা শোনাবে, কিসের সাবিনা ইয়াসমিন, রুনা লাইলা, এন্ড্রু কিশোর, মনির খান, পসামার্কা হাবিজাবি তুলনা হয় নাকি? এমন গান শোনাবে পৃথিবীর কোনো গান সেটা শোনে নাই। সুখ কাকে বলে? নামাজ রোজা নাই যে সেটা, নাই যে কোনো কাম, কেবল খানা পিনা প্রেম প্রীতি আর আনন্দ আরাম। নামাজ রোজা নাই যে সাতা, নাই যে কোনো কাম, কেবল খানা পিনা আর প্রেম প্রীতি আর আনন্দ আরাম। সেখানে শুধু হুরদের সাথে প্রেম চলবে, মায়া চলবে, হাতে ধরে ঘুরতে যাবে। জান্নাতের কত জায়গা আছে, ঝর্ণা আছে, সালসাবিল আছে, জানজাবিল আছে, কত দুধের নহর, কত নদীর কিনারা, কত পুকুর ঘাট, কত রোমাঞ্চ, কত কিছু চলবে। শুধু আরাম, শুধু প্রেম, শুধু প্রীতি, শুধু আনন্দ আর আরাম।
তবে ইন্নামা আল উসরি ইউসরা, ইন্নামা আল উসরি ইউসরা, ইন্নামা আল উসরি ইউসরা, দুঃখের সাথে সুখ। তবে এই পৃথিবীর গণ্ডির জীবনটা একটু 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 পরীক্ষা দিয়ে তারপরে ওটা ভোগ করতে হবে। দলিল, পরীক্ষা যখন দেয় ফলাফল কি সাথে সাথে দেয় না তিন মাস ছয় মাস পরে দেয়? পৃথিবীর সময়টা তিন মাস ছয় মাসের মতো, এখানে শুধু পরীক্ষা চলবে, রেজাল্ট হবে আখেরাতে, রেজাল্ট হবে। তার মানে বোঝা গেল দুনিয়াতে কোনো সুখ নাই। সাময়িকভাবে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক বলছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুখের ব্যাপারটাই আখিরাত, সুখের ব্যাপারটাই আখিরাত। বান্দা এটা অল্প সময়ের জন্য মেনে নে, তারা একটু সুখ পড়ো, একটু পালসার দৌড়া, একটু মাস্তানি করো, বান্দা তুই আমার প্রতি একটু কষ্ট কর, একটু সিয়াম রাখ, একটু কিয়ামুল লাইল কর, একটু জিহাদের পথে আয়, একটু অস্ত্র কেনার চেষ্টা কর, একটু বোঝাবার চেষ্টা কর, বুকটাকে টান দিয়ে দাঁড়া। আরে বান্দা দাঁড়া, আসি তো আমি। প্রিয় উপস্থিতি, শেষমেশ কথা হচ্ছে চিরস্থায়ী সেই চির উত্থান, চারদিকে যেটা শান্তির বান, আখি জোড়ায় আর জোড়ায় প্রাণ, কে যাবে আয় মুসলমান, নাই যেখানে দুঃখের লেশ, চির সুখময় শান্তির দেশ, আছে চিরকুমারী জাফরান বেশ, নাই যেখানে বার্ধক্য রূপ, কান্না বিষাদ নাই কোনো সুখ, পাবে দুধ মধু আর শরাবের ভোগ, ধনী গরিবের ভেদাভেদ নাই, বাদশা ফকির বন্ধু সবাই, শান্তির শ্লোক হুর পরি ঘায়, আয় বেহেশতে কে যাবে আয়। আমরা কি বেহেশতে যেতে চাই? এমন সুখ পাওয়ার জন্য যে দৌড়াতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরা সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। আকাশ এবং জমিনের ন্যায় প্রশস্ততা, বিশালতা, এমন একটা জান্নাতের দিকে তোমরা দৌড়াও। এখন আমি আর আপনি জান্নাতের দিকে দৌড়াচ্ছি, পিছনে একজনে কাপড় টেনে ধরছে, আমি কি তার টেনে ধরাতে থেমে যাব না তার হাতটাকে বাড়ি মেরে সরিয়ে দিব? আমি জান্নাতের সুখের দিকে দৌড়াচ্ছি, আমার সামনে এসে বাধা হয়ে এরকম ভাবে দাঁড়াও না, যেতে পারবে না, আমি কি তার এই কথা মেনে নিব না তাকে ধাক্কা মেরে ফেলে দেব? আমি জান্নাতের দিকে দৌড়াচ্ছি, কেউ আমাকে আঘাত করলো, আমি কি তাকে ছেড়ে দিব না এই আঘাতের মোকাবেলা করে জান্নাতের দিকে দৌড়াবো?
ইমানদারদের জান্নাতের দিকে দৌড়ানো যারা বাধা দিবে তাদেরকে দুনিয়ার বুক থেকে সরিয়ে এই মহাশান্তির জায়গা, এই মহাসুখের জায়গা দখল করতেই হবে। এটা আল্লাহর নির্দেশ। ইমানদাররা তাদের বাধা মানবে না, ইমানদাররা তাদের হুমকি ধমকি কানে নেবে না। এই হুমকি আর ধমকিকে পায়ের নিচে দাফন করে দিয়ে জান্নাতের দিকে ইমানদাররা ছুটবে। এটাই রমজানের শিক্ষা। কথা কি ঠিক নয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন জান্নাতের নাগরিক হয়ে আল্লাহর সাথে কথাবার্তা বলে অনন্ত অসীমকাল জান্নাতে থাকার তৌফিক দান করুক, বলে আমিন। قال الله تعالى في كلام.